হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। আমি লক্ষ্মী, আরও একটা নতুন ব্লগের সঙ্গে আবারও দেখা করতে এলাম। কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, আমিও বেশ ভালোই আছি। তো অনেকদিন পরে তোমাদের সাথে দেখা করতে এলাম। তো তোমাদের সাথে দেখা করছি, মানে এই বছরের ফার্স্ট ব্লগ আজকে হবে আর কি, আজকে থেকে শুরু করলাম আর কি। কদিন আর ব্লগ করিনি, এমনি ভিডিও ভিডিও ছেড়েছি। যাই হোক, দেখতে পাচ্ছ একটু রেডি সেডি হওয়া, যাচ্ছি মেয়ের নাচের স্কুলে। আজকে তো সানডে, তো সানডে মেয়ের নাচের স্কুল থাকে, তো এই জন্য যাচ্ছি। সমস্ত কাজ বাজ সেরে যাবতীয় মানে ঘরের কাজ বাজ সেরে স্নান করে পুজো দিয়ে এখন আমি খাবো। মেয়ের খাওয়া হয়ে গেছে, মেয়েকে রেডি করে দিয়েছি। দেখো কি কিউট লাগছে না আমার মাহিকে, ভীষণই কিউট লাগছে। তো হচ্ছে আমিও এই কুর্তিটা পরেছি অনেক দিন পরে, দেখো এই কুর্তিটা পরেছি আমি অনেক দিন পরে। আর এই যে মাহি, মাহির পিছনে যাও একটু, মাহির ড্রেসটা কি সুন্দর না বলো? মাহির ড্রেসটা তো আমার ভীষণই পছন্দ। চলো বেশি কথা বলবো না, অনেক তো লেট হয়ে গেল। আমি খেয়ে নিই, খেয়ে নিয়ে বেরিয়ে যাবো আর কি। তো তোমাদের দাদাভাই এসেছিলো, তো আজকে ইমিডিয়েটলি চলে যেতে হলো, অফিস থেকে ফোন এসেছিলো, তো চলে গেছে, ভালো লাগছে না। তো চলো আমি খাওয়া দাওয়া করে নিই, মেয়ের খাওয়া দাওয়া হয়ে গেছে। করেছিলাম আজকে কি কি রান্না করেছি আমি অ্যাড করে দেবো, ছোটো ছোটো ক্লিপ তুলে রেখেছি, ঠিক আছে?
আমি যেতে শুরু করবো।
হ্যাঁ, যেতে শুরু করবো, ঠিক আছে যাও তাহলে, ইয়ে বের করো, জুতো বের করো। চলো আমি খাই তাহলে, বেশি কথা বলবো না। বকফুলের বড়া ভেজেছি, বেগুন ভাজা, আর করেছি হচ্ছে চিকেন। এই দিয়ে হচ্ছে আমরা খাবো আজকে, মানে সকালে খাবো আর দুপুরে খাবো। তো চলো বেশি কথা বলবো না, চলো আমি খেয়ে নিই, ঠিক আছে, পরে আবার কথা হবে। মর্নিং এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। দেখো সকালবেলা রান্না করছি আর কি। দেখো এদিকে করছি বেগুন ভাজা, মেয়ের নাচের স্কুল আছে এই জন্য তাড়াতাড়ি করে রান্না করছি। আজকে তো রবিবার, তো মেয়ের নাচের স্কুল আছে, তোমরা তো সবাই জানো। তো এদিকে করছি বেগুন ভাজা, বেগুন ভাজা করবো আর একটু করবো চিকেন। এদিকে দেখো ভাত হয়ে গেছে, ভাত ফ্যান ঝরাতে দেবো। এক বাপ রে, দেখো পড়েই গেল। বেগুন ভাজতে যে কতটা তেল লাগে কি বলবো, প্রচুর তেল লাগে। আর এদিকে করবো দেখো বকফুল ভাজা, বকফুল এনেছিল তোমাদের দাদাভাই, অনেকটা কেমন কেমন হয়ে গেছে, তো ভাজা করে নেবো। তো ব্যাটারও তৈরি করেছি এদিকে। আর হচ্ছে করবো চিকেন, বকফুল ভাজা আর তোমার কি জানো বেগুন ভাজা, আর এই দেখো চিকেন করবো। চিকেন একটুখানি ছিল ফ্রিজে, তো চিকেন করবো, মশলা করে নিয়েছি আমি দেখো। তো চলো আমি রান্না করতে থাকি, পরে আবার দেখা হবে, ঠিক আছে কেমন? তো আমি রান্না করি। দেখো প্রায় হয়ে গেছে বকফুল ভাজা, আর কয়েকটা আছে, ভাজা করলেই হয়ে যায় আর কি। তো তোমাদের দাদাভাই এসেছিলো কালকে, এসেই আবার চলে যেতে হলো, অফিস থেকে ফোন এসেছিলো যে ইমিডিয়েটলি ডিউটি যেতে হবে, এই জন্য ভোরবেলা চলে গেছে ফার্স্ট প্যাসেঞ্জারে। তো তোমাদের দাদাভাই ভীষণ বকফুল ভাজা ভালো খায়, তো খারাপ লাগছে যে নিয়ে এসছে হাতে করে, মানে দিতে পারলাম না, ভীষণ খারাপ লাগছে। আর মেয়েকে আবার একটু ডান্স শেখাতে হবে, প্র্যাকটিস করাতে হবে, একটু ভুলে ভুলে গেছে মেয়ে, বলে একটু ডান্সটা শিখিয়ে দাও। তো আমি এই মাংসটা বসিয়েই তারপরে মেয়েকে একটু ডান্স শেখাবো আর কি।
তো চলো সঙ্গে থাকো। দেখো চিকেন প্রায় হয়ে গেছে, চিকেন চিকেনটা হয়ে গেলেই হয়ে যায়। কটা বাসন হয়েছে ওগুলো মাজবো। মেয়েকে এখন স্নান করতে দেবো, অনেকটা লেট হয়ে গেল। ভাবি তাড়াতাড়ি করবো, এটা করবো সেটা করবো, উঠেছি কখন, হয় না, কাজ এগোই না। এমনিতেই ছোট দিনের বেলা আর আমার অবস্থাটা দেখো, দেখো এখনো মাথায় আঁচড়ায়নি। তো যেদিন মানে মাহির নাচের স্কুল বা স্কুল থাকে না, সেদিন বেশি লেট হয়, আরো বেশি লেট হয়। আর রাত্রেবেলা ঘুমাতে ঘুমাতে অনেক লেট হয়ে যায়, এই জন্য আরো বেশি ঝোল পড়ে গেল কতটা। তো চলো, চোখ কি আমার ফুলেছে? মনে হচ্ছে চোখ ফুলেছে, দেখো চোখ ফুলেছে এমন মনে হচ্ছে। তো চলো আমি রান্না বান্না করে তারপরে বাসন আছে মাজবো, ঘর মুছবো, স্নান করবো, পুজো দেবো, খাবো, চলে যাবো। চলো সঙ্গে খাওয়া দাওয়া করে আমরা বেরিয়ে গেছি। মাহি ব্যাগটা ধরো, মাহি ব্যাগটা ধরো, পড়ে যেতে পারে। লেট হয়ে গেল, প্রচুর টাইম হয়ে গেছে, ম্যাম বোধহয় শুরু করে দিয়েছে। প্রচন্ড শীত লাগছে, আমি তো সোয়েটারও আনিনি, চাদরও আনিনি, তো অনেকটা চলেও এসেছি, আর একটুখানি হলেই হবে। মাহির জন্য লেট হয়েছে,
তোমার জন্য লেট হয়েছে, তুমি আগে ভাত খেয়েছো, তুমি সবার লাস্টে ভাত খেয়েছো।
তোমার জন্য। আমি টোটো চেপে গেছি, টোটো করে যাচ্ছি আর কি। হাফ রাস্তা এসেছি আর হাফ রাস্তা।
আমি এক মিনিটের মধ্যেই খাই ফেলেছি, কখন খাওয়া হয়ে গেছে।
তো চলো সঙ্গে থাকো। তো দেখো নাচের স্কুলে চলে এসেছি, উঠছি, মাহি উপরে উঠে গেছে আর আমি এখন যাচ্ছি তিন তলার উপরে। বাবা হাঁটতে হাঁটতে বুকের মধ্যে ধুকধুক করে, বাবা ভয় লাগে। চলে এসেছি।
সিক্স ডান দিকে এসো, সেভেন বাঁ দিকে এসো, এইট সামনে এসো, নাইন হিন্দিতে বসো, টেন চোখ। স্যারের ক্লাসের ভিডিও আমি একটা দেবো, দেখবো ওরা কত সুন্দর মুখে গান করে, চিৎকার করে করে হিন্দি গান চিৎকার করে করে। Next batch.
আসো মাহি।
কোন ব্যাচ আছে গো এখন?
হ্যালো,
হ্যাঁ বাই।
বাড়িতে তো চলে এসেছি, অনেকক্ষণ হলো এসে অনেক জামা কাপড় ভিজিয়ে গেছিলাম, সেইগুলো কাচাকুচি করলাম, ধোয়া কাচা করে আবার মেলে দিলাম ছাদে। বাসন ছিল সেগুলো মেজে মাজলাম আর কি, মেজে যেতে পারিনি। আর এদিকে মাহি আবার নতুন করে রেডি হয়েছে, মাহি যাবে এখন আমার মায়েদের বাড়ি নিমন্ত্রণ খেতে, তাই না?
হুম হুম
মাহি এখন যাবে নিমন্ত্রণ খেতে। আমার দাদা ছেলে ওকে নিতে আসছে, তো ওয়েট করছে ও কখন আসবে নিতে। হয়ে গেল খাওয়া, ওটা কি কাটা ফেলে দাও, ঢুকে যাবে। তো চলো, আর আমাদের গাছে অনেক ফুল হয়েছে, চলো তোমাদেরকে দেখাই। হ্যাঁ অনেক বড় বড় গাঁদা ফুল হয়েছে, চলো সরো সরো সরো।
বড় গাদা বলো, দুনিয়াতে তিনটে বড় গাদা বলো।
এই দেখো এই ফুলগুলো অনেক হয়েছে, আমার মাহি দেখো কত ছিঁড়ে ফেলেছে। এই দেখো গাঁদা ফুল হয়েছে, গাঁদা গাঁদা, এই দেখো কি সুন্দর থোকা থোকা হয়েছে।
আর ওই দেখো, ওই দেখো কত মোটা।
এইটা সব থেকে বড়, ওইদিকেও হয়েছে, এইদিকেও হয়েছে। আর অনেক গাছ লাগিয়েছিলাম, সব মরে গেছে। এই গাঁদা ফুলগুলো হেভি লাগছে না, কি সুন্দর, আমার মাহির মতো, তাই না মাহি? তোমার মতো তো সুন্দর। হ্যাঁ এই গাছে অনেকগুলো ফুল হয়েছিল, সব মরে গেছে। এখন শীতকালে সেরকম তো ফুল হয় না, শীতকালের ফুল গাছ লাগিয়েছিলাম, সব ওই পরের বাড়ির মুরগি সব খুঁটে খুঁটে খেয়ে গেছে।
কিন্তু ওইটা ভালো আছে, ওইটা ভালো হচ্ছে
আর এই দেখো আমাদের কাছে হচ্ছে এই যে এটা কি বলে তো, স্ট্রবেরির ফুল ধরেছে।
স্ট্রবেরি।
এই দেখো এটা একটা, এটা একটা, এই গাছগুলো লাগানো হচ্ছে। দেখো দেখো গেল।
এই দেখো, এই দেখো,
হাত দিও না, হাত দিও না, থাক ছেড়ে দাও। আবির এসছে, আবির হাই করো। আবির, আবির বড় হয়ে গেছে, আবির একা একা মাংস কিনে আনতে পারে।
হাই গার্ল।
ওটা মুখে দেয় না, মুখে দেয় না বাবু। আবির আর মাহির মধ্যে এত মিল, তাই না আবির? এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো। আবির কিসে পড়ো একটু বলে দাও তুমি।
তুই এদিকে কেটে বল।
আবির পড়াশোনায় খুব ভালো, তাই না আবির?
আমি আমি
আবির আবির ফার্স্ট হয়েছে। তুমিও ভালো, কিন্তু তোমার থেকে একটু আবির বেশি ভালো। গুড ইভিনিং বন্ধুরা, সেই তো দেখা করেছি, মাহি মায়েদের বাড়িতে গেছিলো তখন, তারপরে দেখা করা হয়নি। ওদিকে যাচ্ছ কেন, এদিকে থাকো। আমি বিকেলবেলা মাহি যাওয়ার পর বসে বসে ফল খাচ্ছিলাম আর লাইভ দেখছিলাম দু তিনজনের, তো ওখানে ব্যস্ত ছিলাম, তারপরে দেখা করা হয়নি, দেখানোর মতো কিছু ছিলই না। এখন আমি ভরছি হচ্ছে ড্রামে চাল শেষ হয়ে গেছে, ড্রামে চাল ভরছি দেখো ড্রামে।
আমি আমি দেবো।
না তুমি পারবে না, সরো না, এদিকে এসো না, আমি এদিকে মোবাইলটা চালিয়েছি। ও একটা লাউ নিয়ে আসা হয়েছে, দেখো কত বড় লাউ, কুড়ি টাকা, মাত্র কুড়ি টাকা। সবজির দাম যে কি সস্তা কি বলবো। মা দিয়েছে, দাঁড়াও তুমি ছাড়ো, তুমি পারবে না, চাল ফেলে দেবে, আমি রাগ হয়ে যাবো।
সরো সরো সরো।
তারপরে ছোটো ছোটো আলু আনা হয়েছে, লুচ আলুর দম করবো বলে, লুচি দিয়ে আলুর দম দিয়ে খাবে মাহি বলছিল। তো একার জন্য করতে ভালো লাগে বলো, তোমাদের দাদা ভাইটা নিয়ে, দাদা ভাইটা থাকলে তো করে দেওয়া যায়, তো তোমাদের দাদা ভাইটা নিয়ে ভালো লাগে না। ভাবি যে করবো, কত কিছু করে খাওয়াবো সবাইকে বা তোমার দাদা ভাইকে মাহিকে, কিন্তু হয়েই ওঠে না, মানে কি বলবো। তো চলো মাহি এখন হচ্ছে ছবি আঁকা কি করছিল, এখন আমি এই চালগুলো ঘুরে ওকে পড়াবো, পড়িয়ে নাচের প্র্যাকটিস করাবো। কালকে স্কুল আছে, দুটো প্রাইভেট আছে, সকালে বিকালে আবার স্কুল আছে। ঠিক আছে চলো বেশি কথা বলবো না, চলো তাহলে ব্লগটা তাহলে কি শেষ করে দেবো না কন্টিনিউ করি? ঠিক আছে চলো তাহলে কন্টিনিউ করছি। ঠিক আছে চলো। মেয়েকে এতক্ষণ পড়াচ্ছিলাম, পড়িয়ে টড়িয়ে খাওয়া দাওয়া করালাম। তারপরে হচ্ছে আমার বান্ধবী, এক বান্ধবী লাইভে এসেছিলো, তার সঙ্গে গল্প করছিলাম। তো দেখো এই ঘরে এসেছি, এই ঘরে তো আমাদের আশাই হয় না সেরকম, যেহেতু এই ঘরে থাকি না। আর ওই যে মাহি দুষ্টু,
ওই দুষ্টু মেয়ে, এ দুষ্টু মেয়ে।
খুব ডিস্টার্ব করছে, এতটা দুষ্টু হয়েছে না কি বলবো। দেখো একটুও কথা শোনে না, সবাই একটু বকো তো ওকে। কালকে মাহির সারাদিন ব্যস্ত ব্যস্ত, পড়া পড়া পড়া।
হুম,
চলো আবার ঘুমানোর সময় দেখা হবে, চলো টাটা, টাটা করো।
কালকে পড়বো না, না পড়বো না।
পাপ পাপ।
হাই।